এই মুহূর্তে কিন্তু ফিলিস্তিনের পক্ষে রাজপথে নেমেছে এবি পার্টি বাংলাদেশ। তারা কিন্তু যে ফিলিস্তিনে যে ইসরায়েলি যে বর্বরতা হামলা এবং হত্যাযজ্ঞের প্রতিবাদে কিন্তু তারা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে কিন্তু তারা রাজপথে নেমেছে। আমরা এই মুহূর্তে চেষ্টা করব যে এবি পার্টির নারী নেত্রী মিলি আপার কাছে দিয়ে যে তারা আসলে কি দাবিটি জানাচ্ছে। আপু, যদি একটু বলতেন আপনাদের দাবিটা কি, একটু বলতে থাকেন আসলে।
আমরা আজকে একত্র হয়েছি আমাদের এখানে ফিলিস্তিনে যে হত্যাযজ্ঞ এবং নৃশংস ভায়োলেন্স হচ্ছে সেটার বিরুদ্ধে কথা বলতে। কারণ এটা তো শুধু একটা মুসলমান দেশ নয়, তারা মানুষ এবং আমরা মানুষ হিসেবে একজন মানব ধর্মে বলে যে আমাদেরকে যে কোনো ধরনের অন্যায়ের প্রতিবাদ করতে হবে। সেই প্রতিবাদের অংশ হিসেবে আমরা এখানে একত্র হয়েছি এবং আমরাও আজকে মজলুম। আমাদের দেশে আমাদের বেশিরভাগের অধিকার নেই, কথা বলার অধিকার নেই। তাই আমরা বুঝতে পারি যখন মুখ বন্ধ করে রাখে, কোনো অধিকার দেয় না, তাদের কেমন লাগে। তাই তাদের সাথে সৌহার্দ্য, সলিডারিটিতে আমরা এখানে এসেছি। ধন্যবাদ।